আপনি আপনার Facebook আইডি থেকে কার কার পোস্টে কমেন্ট করেছেন সেটা কিভাবে দেখবেন। যেমন এই পোস্টটি দেখুন, এর কমেন্ট অপশনে ক্লিক করলাম। ধরেন এই পোস্টে একটা কমেন্ট করলাম, এটা কেন করলাম একটু পরে বুঝতে পারবেন। এবার আসেন, আমি আমার Facebook আইডি খোলার পর থেকে ফেসবুকে যত কমেন্ট করেছি সেই কমেন্টগুলো আমি এক জায়গায় দেখতে পারবো, আপনারাও পারবেন। এই জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর নিচের দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংসে আসার পর আপনারা নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন activity log, এখানে ক্লিক করবেন। এরপর your Facebook activity এখানে ক্লিক করবেন। তারপর ফিল্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে কমেন্ট অপশনটি সিলেক্ট করবেন। তারপর দেখতে পারবেন আপনি ফেসবুকে কোন কোন পোস্টে কমেন্ট করেছেন সেগুলো সিরিয়ালভাবে দেওয়া আছে। আপনারা এই পোস্টটি দেখুন, এই পোস্টে আমরা একটু আগে কমেন্ট করলাম, কি কমেন্ট করেছি সেটাও এখানে দেখতে পাচ্ছি। আপনি যদি চান এই পোস্টটি থেকে আপনার কমেন্টটি সরাতে, সেক্ষেত্রে ডান পাশে দেখুন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। তারপর ডিলিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন পোস্টটি থেকে আমাদের কমেন্টটি মুছে গেছে। এইভাবে আপনারা আপনার Facebook আইডির অ্যাক্টিভিটি চেক করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে মার্ক করে একসাথে অনেকগুলো কমেন্ট ডিলিট করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।